রসগোল্লা গরম আর নরম না হলে একেবারেই গোল্লা। তাই এই নরম গরম রসগোল্লা খেতে হলে আপনাকে অবশ্যই জানতে হবে রসগোল্লার একটা পারফেক্ট recipe. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো নরম গরম রসগোল্লা। আশা করছি সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য প্রথমেই আমাদেরকে তৈরি করতে হবে ছানা। ছানা তৈরি করার জন্য
এর জন্য এখানে আমি এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। আজকে ছানা তৈরিতে আমি কোনো ধরনের লেবুর রস বা ভিনেগার ব্যবহার করব না। আজকে টক দই দিয়ে ছানাটা তৈরি করে দেখাবো। এর আগে ভিনেগার বা লেবুর রস দিয়ে ছানা তৈরির recipe আমি দেখিয়েছি। এর একটা ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব কিভাবে ভিনেগার দিয়ে ছানা তৈরি করতে হয়। দুধটা যখন ভালো করে ফুটতে শুরু করবে, এদিকে আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ফেটানো টক দইটা এই ফুটন্ত দুধের মধ্যে অল্প অল্প করে ছেড়ে দিতে হবে আর আলতো করে নেড়ে দিতে হবে। খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, এতে করে দুধের মধ্যে যে ফ্যাটটা থাকে সেটা কিন্তু চলে যাবে বা বের হয়ে আসবে। এতে করে ছানার যে নরম ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে। টক দইটা অল্প অল্প করে দিয়ে আমি খুব ভালো করে আস্তে আস্তে করে নেড়ে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন দুধটা থেকে কিন্তু সম্পূর্ণ ছানাটা ভালো করে কেটে গিয়েছে। এই অবস্থায় সাথে সাথে ছানাটা ছেঁকে নিতে হবে চুলাটা বন্ধ করে।
আমি ছানাটা একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এবার পানি ঝরতে দিয়েছি আর পানিটা ঝরে গেলে ছানাটা একটা প্লেটে নিয়ে এবার হাতের সাহায্যে খুব ভালো করে মথে নেব। অবশ্যই ছানাটাকে অনেকটা সময় ধরে খুব ভালো করে মথে নিতে হবে। ছানাটা আপনি যত ভালো করে মথে নেবেন ততই এটা অনেক বেশি স্মুথ হবে। ছানা যদি ভালো করে মথা না হয় তাহলে পরবর্তীতে গোল্লা তৈরি করার সময় এর মধ্যে গুটি থেকে যায়, আর যার কারণে পরবর্তীতে এগুলো শিরাতে ছাড়ার পর সেগুলো ভেঙে বা ছড়িয়ে যায়। তো ছানাটা কিন্তু অনেকটা সময় নিয়ে আমি খুবই ভালো করে নরম করে মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমি একটু কাছ থেকে দেখিয়ে দিব এটা কতটা মসৃণ হয়েছে। ছানাটা আমি খুব ভালো করে মথে নিয়েছি। ছানাটা যখন খুবই ভালো করে মথা হয়ে যাবে তখন দেখবেন যে ছানাটা প্লেট থেকে ছেড়ে আসছে, মানে প্লেটে কোনোভাবে লেগে থাকছে না। খুব ভালো করে ছানাটা মথে নিয়েছি। এবার এই মথে নেওয়া ছানা থেকে আমি মিষ্টির গোল্লা তৈরি করে নিব। প্রথমেই একটু অংশ নিয়ে এটাকে আমি এরকম লম্বা করে রোলের মতো করে নিয়েছি। তারপর এটাকে আমি ছোট ছোট কয়েকটা ভাগে ভাগ করে নিব, কারণ হচ্ছে আজকের রসগোল্লাগুলো কিন্তু আমি একদম ছোট ছোট করে তৈরি করব, যেটাকে মিনি রসগোল্লাও বলা যেতে পারে। তবে আপনি যে সাইজের করে তৈরি করেন না কেন এটা কিন্তু রসে দেওয়ার পর কিছুটা ফুলে যাবে, মানে একটু বড় হয়ে যাবে। সবগুলো আমি ভাগ করে নিয়েছি। এবার প্রত্যেকটা ভাগ দিয়ে আমি গোল্লা তৈরি করে নিব। এভাবে দুই হাতের তালুতে ডলে ডলে আমি গোল্লাগুলো খুবই মসৃণভাবে তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে যাতে কোনো ধরনের ক্রেক না থাকে।
সবগুলো গোল্লা তৈরি করার পর এবার আমি শিরা তৈরি করতে চলে এসেছি। এর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিনির সাথে নিচ্ছি তিন কাপ পরিমাণ পানি, সেই সাথে ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ দিচ্ছি। আর এলাচের মুখগুলো আমি একটু ফাটিয়ে দিচ্ছি যাতে করে ফ্লেভারটা খুবই ভালো করে মিশে যায়। চিনিটা ভালো করে গলে গিয়ে যখন এই শিরাটা ফুটতে শুরু করবে, ফুটে ওঠার পরে আমি এর মধ্যে তৈরি করে রাখা গোল্লাগুলো দিয়ে দিব। খুবই আলতো করে ছাড়তে হবে যাতে করে এগুলো ভেঙে না যায়। একদম ওপর থেকে ছাড়বে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। সবগুলো দিয়ে দিয়েছি। এই সময় কিন্তু চুলার আঁচটাকে আমি বাড়িয়েই রেখেছি আর ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে আমি প্রায় দশ মিনিটের মতো জাল করে নিব। আর যখনই এরকম খুব বেশি ফুটতে শুরু করবে তখন মাঝে মাঝে এভাবে ঢাকনাটা উঠিয়ে ভাপটা ছাড়িয়ে দিতে হবে। এতে করে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার কোনো ধরনের চান্স থাকে না, কারণ ভাপ আটকে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। এভাবে দশ মিনিটের ভেতরে আমি দুই থেকে তিনবার করে এভাবে ঢাকনাটা তুলে দিয়েছি। দশ মিনিট এভাবে ঢেকে রান্না করার পর তখন আমি চুলার আঁচটাকে কমিয়ে একদম মিডিয়ামে করে দিয়েছি। তো আরও দশ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি মিডিয়াম আঁচে। আর এরই মধ্যেই দেখতে পাচ্ছেন শিরাটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে, কারণ শিরাটা কিছুটা শুকিয়ে গেছে। আর এই শিরা গাঢ় হয়ে যাওয়ার কারণে কিন্তু মিষ্টির ভেতরে শিরাটা ভালো করে ঢুকতে চাইবে না। তখন আপনাকে করতে হবে কি, একদম ফুটন্ত গরম পানি এভাবে একটা চামচে নিয়ে এভাবে অল্প অল্প করে মিশিয়ে দিতে হবে। ঠান্ডা পানি কিছুতেই মেশানো যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো চুপসে যাবে। আর অল্প অল্প করে পানিটা মেশাতে হবে। এভাবে প্রায় সাত থেকে আট মিনিট পর পর আমি প্রায় তিন থেকে চারবারের মতো আমি পানিটা মিশিয়েছি। আর এভাবে কয়েকবার করে জাল করার কারণে এরই মধ্যে মিষ্টিগুলোও কিন্তু পারফেক্টলি কুক হবে, সেই সাথে শিরাটাও ঘন হওয়ার কোনো সুযোগ পাবে না, আর যার কারণে মিষ্টির ভেতরে পারফেক্টলি শিরাটা ঢুকবে। আর যখন মিষ্টির ভেতরে পারফেক্টলি শিরাটা ঢুকবে তখন কিন্তু মিষ্টিগুলো চুপসে যাবে না, চ্যাপটা হয়ে যাবে না, মিষ্টির সাইজগুলো থাকবে একদম গোল গোল। তো মিষ্টিগুলো কিন্তু প্রায় কোক হয়ে এসেছে। এবার ঢেকে দিয়ে আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো কোক করে নিব। দুই থেকে তিন মিনিট এভাবে ফুটিয়ে নেয়ার পর আমি চুলাটা অফ করে দিব। এবারে আমি ঢাকনাটা দিয়ে চুলাটা অফ করে দিচ্ছি। আর এভাবে ঢেকেই চুলাটা অফ করে আমি প্রায় পনেরো মিনিটের মতো অপেক্ষা করব। আর এরই মধ্যে মিষ্টিগুলো কিছুটা ঠান্ডা হয়ে আসবে, মানে একদম পুরোপুরি ঠান্ডা হবে না, তবে এর ভাপটা চলে যাবে। আর মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিব যে মিষ্টির ভিতরে কতটা পরিমাণ রস ঢুকেছে আর ভেতর থেকে কতটা স্পঞ্জি হয়েছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।